টেস্ট পেজ প্রিন্ট দিয়ে দিই, এই দেখেন টেস্ট পেজ প্রিন্ট চলে আসলো, ঠিক আছে।
হুম। ও যে সাথে সাথে প্রিন্ট হয়ে যায়, হ্যাঁ, খুব চমৎকার।
টেস্ট হয়ে যাবে, আপনি যত বড় প্রিন্ট দিতে যাবেন তত বড় প্রিন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা এই ধরনের ছোটো সাইজের স্টিকারও করতে পারবেন। আবার হচ্ছে এই যে পজ রোলগুলো আছে যেগুলোতে রিসিট প্রিন্ট হয়, হ্যাঁ দুইটাই সাপোর্ট করবে।
এটার মধ্যে দুইটাই সাপোর্ট করবে। হ্যাঁ,
এইটা যেটা দুইটাই করতে পারবেন, তিন ইঞ্চি পর্যন্ত আপনারা হচ্ছে পজ করতে পারবেন, হ্যাঁ পজ করা যাবে জি।
তিন ইঞ্চি পর্যন্ত, অনেক বড়। হ্যাঁ,
এবং আপনারা জুয়েলারি ট্যাগও করতে পারবেন, আবার হচ্ছে লেবেলও করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা পড়বে। এটা হলো
এটা আপনার রিচার্জেবল না এটা?
হ্যাঁ রিচার্জেবল ওয়্যারলেস আর কি।
আচ্ছা আচ্ছা, ও
হুম, তিনটা মডেলের ইয়ে আছে, ওয়্যারলেস যেটা আছে এটা, এইটা হচ্ছে পজ প্রিন্টার দুই ইঞ্চি POS Printer.
জি, দুই ইঞ্চি পজ প্রিন্টার।
অনেকে আসলে আমাদের কাছে চাইতেন কি যে এক ছোটো ছোটো প্রিন্টারগুলো থেকে স্টিকার প্রিন্ট করা যায় নাকি, এমন দুইটা হচ্ছে মডেল আসছে।
জি
আমি একটু সেই দুইটা মডেল আগে দেখাই, ঠিক আছে।
জি,
এই যে এইদিকে দেখেন একটু, এই যে এই দুইটা মডেল নতুন আসছে আমাদের।
এই দুটো মডেল কি বলেন ভাইয়া?
এগুলোতে আপনি হচ্ছে রিসিট, কাস্টমার রিসিট যে দেয় সেটাও প্রিন্ট করতে পারবেন।
জি
আবার হচ্ছে স্টিকার, যে স্টিকার হচ্ছে সাধারণত জুয়েলারি ট্যাগ বলি আমরা, হ্যাঁ এখানে একটা স্টিকার দেখাই আপনাদের, এই যে দেখেন জুয়েলারি ট্যাগ,
জি জি, ও বিভিন্ন কসমেটিক্সের গায়ে যে যে ছোটো ছোটো কসমেটিক্সগুলোর গায়ে যে লাগায়, হ্যাঁ।
হ্যাঁ ওই প্রিন্টার হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রিন্টার চলে আসছে আমাদের কাছে। তারপরে এটাতে আপনি স্টিকারও প্রিন্ট করতে পারবেন, আবার আপনি পজও অর্থাৎ রিসিটও প্রিন্ট করতে পারবেন।
এটার মধ্যে স্টিকার প্রিন্ট হবে, পজও প্রিন্ট হবে।
হ্যাঁ এটা তো করা যাবে, এটা তো করা যাবে, দুইটা মডেল আছে আমাদের, কাজ অনেক করতে পারবেন।
ও এত ছোট কিন্তু কাজ অনেক। জি,
তো এটাতে আমি একটু আপনাদের কাজ করে দেখাই যে কিভাবে আপনারা, হ্যাঁ কাজ আমি একটু করে দেখাই মোবাইল থেকে।
কাজও করে দেখাতে পারবেন না,
আপনারা কিন্তু সম্পূর্ণ মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, আপনার কম্পিউটার প্রয়োজন নেই, আপনি মোবাইল থেকেই এগুলো ইয়ে করতে পারবেন।
মোবাইল থেকেই কন্ট্রোল করা যাবে। জি জি,
আমি একটু সেট আপ করে দেখাই যে এটা কিভাবে প্রিন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা,
জুয়েলারি ট্যাগটা আমি করে দেখাবো। প্রিন্টারটা আমরা এখন হচ্ছে মোবাইল থেকে প্রিন্ট করে দেখাবো। মোবাইলে অ্যাপসে যেতে হবে, অ্যাপসে যাওয়ার পরে এখানে ক্রিয়েটে চাপ দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এই স্টিকারের সাইজ আটাত্তর দিতে হবে আর হাইটটা হবে হচ্ছে তেরো। ক্রিয়েট দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে আপনারা যা লিখতে চান, হ্যাঁ আপনার হচ্ছে ওই জুয়েলারি ট্যাগগুলো দেখে যা যা লেখার মধ্যে এই যে টেক্সটের থেকে, হ্যাঁ হ্যাঁ এখানে টেক্সট চাপ দিলে টেক্সটে আপনি যা ইচ্ছা তা লিখতে পারবেন।
জুয়েলারির নামটা আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বা আপনি চাইলে Barcode ও দিতে পারবেন। এই যে আমরা এখানে Barcode দিলাম, বা হ্যাঁ বা QR Code দিতে কিউআর কোডও দিতে পারবেন, যেটা আপনার প্রয়োজন।
Barcode অটো Barcode তৈরি হয়ে যাবে। হ্যাঁ
আমি একটা সামান্য একটা Barcode দিয়ে দিয়ে দেখি। হ্যাঁ এটা একটু মেজারমেন্ট করে সেট করতে হবে। আচ্ছা এর করার পরে হচ্ছে যে এখানে প্রিন্ট অপশনে চাপ দিতে হবে। প্রিন্ট অপশনে চাপ দিলে এই যে প্রিন্ট দিলাম, প্রিন্ট কমপ্লিট, এই যে দেখেন প্রিন্টে চলে আসলো, ঠিক আছে।
জি, ও প্রিন্ট হয়ে গেল সাথে সাথে, সেকেন্ডের মধ্যে প্রিন্ট হয়ে যায়। হ্যাঁ,
আমরা এখানে আপনি যতগুলো কপি চান ততগুলো প্রিন্ট দিতে পারবেন।
দেখি দেন তো।
এই দেখেন কতগুলো প্রিন্ট প্রিন্টে চলে আসলো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
মেশিনটাতে কিন্তু আপনারা পজও করতে পারবেন।
এটার মধ্যে তো এখন করলাম এটা Barcode বা Sticker, হ্যাঁ, জুয়েলারি ট্যাগ।
হ্যাঁ Label, এটা জুয়েলারি ট্যাগটা আমরা করলাম, এই যে দেখেন এই ধরনের স্টিকারগুলো। হ্যাঁ তারপর হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই যে আপনারা চাইলে কিন্তু এই যে এই ধরনের তিন ইঞ্চি বিল বিলও করতে পারবেন, হ্যাঁ ইনভয়েস করতে পারবেন, বা হচ্ছে যে এই ট্যাগগুলো এইগুলো যে আছে এগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন।
জি, ইনভয়েস, এটা তো স্টিকার। হ্যাঁ,
হ্যাঁ আমরা একটু আপনাদেরকে এখানে একটা Sticker ইয়ে করে দেখাই। এটা হচ্ছে পজ, যেটা হচ্ছে আপনার সাধারণত কাস্টমারকে বিল দিয়ে দেখেন।
জি জি
আমরা একটা হচ্ছে এখানে টেস্ট পেজ প্রিন্ট দিয়ে দিই, এই দেখেন টেস্ট পেজ প্রিন্ট চলে আসলো, ঠিক আছে?
হুম ও আচ্ছা, সাথে সাথে প্রিন্ট হয়ে যায়। হ্যাঁ, খুব চমৎকার।
টেস্ট হয়েছে, আপনি যত বড় প্রিন্ট দিতে যাবেন তত বড় প্রিন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এইটা হচ্ছে আপনার আমাদের এই প্রিন্টারটা গেল। আর এই ছোট প্রিন্টার, ছোট প্রিন্টারও কিন্তু আপনার Sticker এবং হচ্ছে পজ দুইটাই করতে পারবেন আমরা।
হুম Sticker এবং পজ, এটা তো দুইটাই হবে। হ্যাঁ
হ্যাঁ, আপনারা অনেকেই চাইতেন যে ভাই ছোট মেশিনের মধ্যে আপনারা করতে পারবেন, আমরা করতে পারবো কিনা এই ধরনের Sticker কিংবা এই ধরনের পজগুলো, এগুলো করতে পারবেন।
জি হুম
এইখানে জাস্ট হচ্ছে আপনি এই যে এভাবে বসায় দিবেন, এরপর হচ্ছে আপনার মোবাইলের অ্যাপস থেকে করতে হবে।
হ্যাঁ,
তো এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা এই ধরনের ছোটো সাইজের স্টিকারও করতে পারবেন। আবার হচ্ছে এই যে পজ রোলগুলো আছে যেগুলোতে রিসিট প্রিন্ট হয়, হ্যাঁ দুইটাই সাপোর্ট করবে, দুইটাই কাজ করতে পারবেন।
এটার মধ্যে দুইটাই সাপোর্ট করবে। হ্যাঁ, তার মানে বিল ইনভয়েসও করা যাবে, আপনার স্টিকারও করা যাবে, Barcode করা যাবে।
হ্যাঁ, আবার হচ্ছে স্টিকারও করা যাবে, যেটা দিবেন সেটাই করা যাবে।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই, এদিকে হচ্ছে এগুলো পজ প্রিন্টার, শুধুমাত্র পজ হবে, Sticker হবে না, ঠিক আছে?
এই দুইটা দিয়ে আমাদের Sticker হবে, পজও হবে। হ্যাঁ, আর এইগুলা হচ্ছে শুধুমাত্র পজ হবে, মানে বিল করতে পারবো আর কি।
পজ হবে, জি পজ হবে, জি বিল হবে, জি।
হ্যাঁ, বিল ইনভয়েস।
তো হচ্ছে এই যে একটা মেশিন দেখাই, এটা হচ্ছে আমাদের কাছে ডেলি ব্র্যান্ডের আছে একটা দুই ইঞ্চি পজ প্রিন্টার, জি।
ডেলিভেন্টের খুবই হ্যাঁ জনপ্রিয় ব্র্যান্ড।
তারপরে এগুলা
এটা কি এটা কি শুধু ইনভয়েস?
শুধু ইনভয়েস, শুধু দুই ইঞ্চি ইনভয়েস, জি জি।
জি, এগুলোর প্রাইস দিবেন না আমাদেরকে?
তো আচ্ছা আচ্ছা, এইটা যেটা দুইটাই করতে পারবেন, তিন ইঞ্চি পর্যন্ত আপনারা হচ্ছে পজ করতে পারবেন।
প্রত্যেকটা প্রাইস সব বলে যান, এটা থেকে প্রাইস দিয়ে শুরু করেন। তিন ইঞ্চি পর্যন্ত, অনেক বড়।
হ্যাঁ, পজ করা যাবে, জি।
হ্যাঁ,
এবং আপনারা জুয়েলারি ট্যাগও করতে পারবেন, আবার হচ্ছে লেবেলও করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, আর এই ছোটোটা যেটা আছে মিনিটা, এটা পড়বে হচ্ছে আপনার বর্তমানে আমরা রাখছি ছয় হাজার টাকা, দুইটাই করতে পারবেন, জি।
হ্যাঁ জি জি, ছয় হাজার টাকা, দুইটাই করতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এর পরবর্তীতে হচ্ছে এই যে এটা একটা আছে, হ্যাঁ এটা পড়বে হচ্ছে বত্রিশশো টাকা প্রাইস পড়বে।
হুম শুধু ইনভয়েস।
হ্যাঁ, শুধু ইনভয়েস, শুধু ইনভয়েস। এই যে ইনভয়েসের মধ্যে আরেকটা আছে, হ্যাঁ শুধু মোবাইল থেকে এগুলো চালাতে পারবেন।
জি, এগুলো সব মোবাইল থেকে।
এটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে তিন হাজার টাকা।
জি,
তারপরে হচ্ছে এই যে এটা একটা আছে, এটা পড়বে সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা এটা একটা আছে পঁয়ত্রিশশো টাকা।
এটা এটা তো খুব সুন্দর।
হ্যাঁ জি, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
এগুলো কোয়ালিটির জন্য দাম ভ্যারি করে আর কি।
জি,
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে আরেকটা আছে এই রংটার, এটা পড়বে চার হাজার টাকা। এগুলো হচ্ছে হ্যাঁ দুই ইঞ্চি পজ হবে, মনে রাখবেন এগুলো দিয়ে শুধু পজ হবে, এগুলো দিয়ে Sticker Sticker হবে না, ঠিক আছে, শুধু পজ হবে।
এটা পড়বে চার হাজার টাকা। হ্যাঁ, পজ হবে দুই, জি Sticker হবে না। জি জি,
আর এটা একটা আছে, এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে, সত্যি হেভি হবে আর কি।
পঁয়তাল্লিশশো টাকা পড়বে। জি, এই উপরের সাইডের এই ছয়টা এই এগুলো হচ্ছে সব পজ।
হ্যাঁ, এইগুলো পজ, এই দুইটা শুধু হচ্ছে পজও হবে আবার স্টিকারও হবে, দুইটাই হবে এটার মধ্যে।
এই এই দুইটা হচ্ছে Sticker এবং পজ। জি জি,
হুম, আর হচ্ছে এদিকে আমাদের দুই ইঞ্চি পজ প্রিন্টার কারেন্টের যেগুলো আছে, হ্যাঁ ইলেকট্রিকে চলবে, এই যে দুইটা আছে।
এটি হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ, ইউএসবি।
হ্যাঁ, তো এইটা পড়বে হচ্ছে এটা চার হাজার টাকা প্রাইস পড়বে, এটা আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে।
এগুলো মোবাইলে চলবে না,
এগুলো মোবাইলে চলবে, মোবাইলে চলবে, কম্পিউটারে চলবে, দুইটাতেই চলবে।
এটা মোবাইল প্লাস কম্পিউটারে চলবে।
হ্যাঁ, দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি না তিন ইঞ্চি? দুই ইঞ্চি, হ্যাঁ। পজ এবং Sticker.
জি, পজ এবং শুধু পজ, শুধু পজ, শুধু শুধু পজ।
আরে শুধু পজ, এই দুইটা শুধু পজ।
আর তিন ইঞ্চি নিতে চাইলে এই যে এদিকে একটা আছে, হ্যাঁ এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দিয়ে হ্যাঁ এটা পজ, এটা তিন ইঞ্চি পজ, তিন ইঞ্চি পজ, শুধু পজ করতে পারবেন।
এটা তিন ইঞ্চি, হ্যাঁ। এটা কি পজ? শুধু পজ না? জি,
হ্যাঁ, এটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর হচ্ছে আমাদের কাছে এক ক্যাশ ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ারটা একটু দেখাই দেই।
জি
এই যে ক্যাশ ড্রয়ার দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের, দুইটা সাইজের আমাদের কাছে ক্যাশ ড্রয়ার আছে বর্তমানে।
জি,
ক্যাশ ড্রয়ারগুলো হচ্ছে আপনার ছয় হাজার টাকা এবং সাড়ে ছয় হাজার টাকা দামের, সাড়ে সাত হাজার টাকা দামের আছে, দুইটা মডেল আছে।
এটা ইলেকট্রিক অটো মানে বিল হবে অটোমেটিকলি খুলে চলে আসবে।
হ্যাঁ, এখানে যখন প্রিন্ট করবেন অটোমেটিক এটা খুলে আসবে, অটোমেটিক খুলে আসবে।
জি জি।
তো এগুলো আমাদের কাছে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
ক্যাশ ডলারের প্রাইস কেমন ভাই? সাড়ে সাত হাজার টাকা।
এটাতে আট নোট হবে, আট নোট এবং চার কয়েন, প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
অনেকগুলো যে আটটা নোট রাখার মতো অপশন রয়েছে। সাড়ে সাত হাজার টাকা,
আর এটা থেকে একটু ছোটো যেটা আছে ওটা প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি
আর যারা হচ্ছে শুধুমাত্র Sticker প্রিন্ট করতে চান, হ্যাঁ এই সাইজের কিংবা বড় এই যে কুরিয়ারে যেটা ইউজ হয় আর কি, কুরিয়ারে যেটা, তারা হচ্ছে এটা নিতে পারেন।
জি, শুধু Sticker. হুম,
দুইটা ব্র্যান্ডের আছে, হ্যাঁ জি প্রিন্টারের আছে, ডেলি ব্র্যান্ডের আছে।
কোনটা? এই দুইটা
এগুলো আপনারা মোবাইল দিয়েও চালাতে পারবেন, আবার কম্পিউটার থেকেও চালাতে পারবেন।
ডেলিভেন্টার আছে, জি, ইউএসবি এবং ব্লুটুথ।
হ্যাঁ, তবে কম্পিউটারে চালাতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের হচ্ছে সফটওয়্যার লাগবে। এই সফটওয়্যারটা আপনাদেরকে পারচেস করে নিতে হবে। মোবাইলের যে অ্যাপসটা আছে এটা আমরা ফ্রি আপনাদেরকে দিয়ে দিব,
কিন্তু কম্পিউটার পাঁচটা কম্পিউটারে অ্যাপ যেটা ইনস্টল করবে এটা পারচেজ করে নিতে হবে।
পারচেস করতে হবে, ঠিক আছে। সফটওয়্যার একটু ভালো দাম পড়ে, সেই জন্য ওটা আসলে ফ্রি হয় না। মোবাইলের অ্যাপসটা ফ্রি হয়, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের কিছু কাছে স্ক্যানার আছে, এই যে, আচ্ছা ওটা হচ্ছে আপনার এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, আর ডেলি এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস কেমন? জি জি, এগুলো মোবাইল এবং আপনারা কম্পিউটার থেকে দুইটা ভাবেই করতে পারবেন।
কম্পিউটারও করতে পারবেন।
খুবই, হ্যাঁ, এই তো Sticker রোল লাগাইতে পারবেন, তারপরে ইনভয়েসের রোলও লাগাইতে পারবেন।
জি, তো আমাদের কাছে স্টিকারও, শুধু Sticker, যে এই ধরনের এই ধরনের ছোটো Sticker কিংবা এই ধরনের বড় স্টিকারও করতে পারবেন, শুধু Sticker হবে, জি, কোনো পজ হবে না।
জি, স্টিক এই এগুলোকে শুধু ইনভয়েস না Sticker সহ? এই দুইটা শুধু Sticker হবে। আচ্ছা, কোনো পজ হবে না? না, এটি শুধু Sticker Printer, হ্যাঁ, Label আর কি যেটাকে বলে।
জি, Label, জি জি জি।
জি,
আর হচ্ছে এগুলো স্ক্যানার দেখাই, এই যে ওয়্যারলেস স্ক্যানার আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার টু ডি একটি স্ক্যানার আছে, হ্যাঁ, এবং হচ্ছে এইটা হলো,
আচ্ছা, জি, এটা আপনার রিচার্জেবল না এটা?
হ্যাঁ রিচার্জেবল ওয়্যারলেস আর কি।
আচ্ছা আচ্ছা, ও
হুম, তিনটা মডেলের ইয়ে আছে। ওয়্যারলেস যেটা আছে এটা প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
জি, এটা ছয় হাজার টাকা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ান ডিটা পঁয়ত্রিশশো টাকা, আর এটা হচ্ছে টু ডিটা, এটা হচ্ছে পুরো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশশো টাকা।
আর এটা রাখার জন্য যে স্ট্যান্ড, স্ট্যান্ডটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
স্ট্যান্ডও পাওয়া যায় না?
হ্যাঁ, স্ট্যান্ডের প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা।
স্ট্যান্ডের প্রাইস কেমন? সাতশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর একটা স্ট্যান্ড রয়েছে, আপনারা লাগলে স্ট্যান্ডও নিতে পারবেন।
জি, এখানে স্ক্যানার রাখতে জি, তো এই আইটেমগুলো হচ্ছে আমাদের কাছে আছে। যারা ই কমার্স বিজনেস করেন তাদের এই জিনিসগুলো লাগে।
হুম
সেই সাথে যারা বিভিন্ন দোকান টোকান আছে যাদের, তাদের কিন্তু এই প্রোডাক্টগুলো লাগে। এগুলো কিন্তু নিতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারবেন কিংবা কুরিয়ারও নিতে পারবেন আপনারা।
জি, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কি কেনার কোনো ব্যবস্থা আছে?
জি জি অবশ্যই, এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
কুরিয়ারের পাঠিয়ে দিবেন না?
জি।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা আজকে Barcode, তারপর QR Code ইউজ মানে তারপর বিল, ইনভয়েস, যারা বিশেষ করে অনলাইন বিজনেস করেন, এই আপনি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখালেন যে জুয়েলারির যে ট্যাগটা প্রিন্ট করার মানে স্টিকারটা প্রিন্ট করার জন্য একটা মেশিন দেখালেন। আশা করি ভিউয়ার্স আপনাদের অনেক কাজে আসবে এই মেশিনগুলো। আপনাদের যদি লাগে তাহলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, Epson Bazar সাথে যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।